হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আপনারা সবাই যে যেখানে আছেন ভালো আছেন, আর আমিও আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো আছি। আমার আরেকটা নতুন ব্লগ ভিডিওতে আপনাদের অনেক welcome জানাই। আজকে ঈদের দিনে, কালকে ঈদের দিনটা কিভাবে পার করেছি তো আপনাদের সেই সব ভিডিওই আপনাদের সাথে আজকে কিন্তু শেয়ার করব। কালকে এত ব্যস্ততার মধ্যে থেকেও আমাদের বাড়িতে এই ঈদ মানে সবারই বাড়িতে কম বেশি অনেকই কাজ থাকে, যার ফলে ভিডিও এডিট করে আর আপলোড করার একটা সময় পায় না, তো আমি পাই না। তো সেই জন্য আজকে আপনাদের সাথে সেই ঈদের দিনটা কিভাবে কাটিয়েছি সেই সব নিয়েই কিন্তু আজকে ভিডিওটা শেয়ার করব।
ঘড়িতে যখন বাজে প্রায় ৫:৪৫ তখন উঠে পড়েছি।
কোরআন নামাজ পড়ে উঠে এসে এবার চলুন বাড়ির কাজগুলো প্রায় কমপ্লিট করে নিই।
অনেক
সকাল সকাল যেহেতু আমি কাজগুলো সারতে হবে, তাই ভাবলাম আমি নিচে গেলে তো আর উপরে উঠতে পারবো না, তাই আজকে সকালে ভাবছি একদম উপরের কাজগুলো সেরেই নিচে নামবো, কারণ আজকে বেশ ঝামেলা আছে, অনেকটা রান্না বান্না সেময় এসব নাস্তা করতে হবে। তো সেই জন্য আগে ওপরের রুমগুলো আগে ক্লিন করে গুছিয়ে নিলাম। কি বলুন তো, আজকের দিনটা তো আর উপরে যে আসতে পারবো বলে আমার মনে হয় না, তাই সকাল সকাল এই আগে উপরের কাজগুলো করে নিই। অন্যান্য ক্ষেত্রে কী হয়, সকালবেলা আমি চলে আসি, অনেকেই ঘুমিয়ে থাকে। আজকে যেহেতু 8টা থেকে নামাজ শুরু হবে, ঈদের নামাজ, তাই সকালবেলা সবাই কিন্তু উঠে পড়েছে।
সকাল ৮
আর আমি এইদিকে কিন্তু বিছানাটাও ফাঁকা পেয়েছি জানেন তো, সেই জন্য ভাবলাম অন্য দিন তো আমি এতটাভাবে বিছানা ফাঁকা পাই না, আর অন্য দিনেও কিন্তু মানে আমি রান্নাতে চলে যাই, 7টার সময় রান্না বসিয়ে নিতে হয়। সকালে আমি একদম বিছানা ক্লিন করতে পারি না, নিচের রুমগুলোও রান্না করতে করতে কখনো করতে পারি, কখনো পারি না। নাহলে সেই রান্নার কাজ সেরে নিয়ে কিন্তু আমি এই বেডের বিছানাপত্র, জানলা দরজা এগুলো খোলাখুলি তখনই হয়। কখনো আপনাদের দাদাভাই খুলে দিয়ে যায় জানলাগুলো, বাকি পর্দাগুলো গোছানো, বেড গোছানোগুলো পরে হয়। চলুন ওইদিকে বিছানাপত্র ঠিক করে নিচ্ছি। এবারে কিন্তু 7:30 প্রায় বাজতেই যায়। বাবুদের জামাগুলো বের করে নিলাম, আগের ঈদের এই জামাগুলো। এদিকে বাবুটা রেডি হয়ে গেছে। চলুন এবার ছোটো বাবুটাকে একটু রেডি করে নিই। ও একটু কি জানেন তো, একটু গগা করে সব জিনিস, আর বাচ্চা মানুষ তো সেই জন্য।
সেই
তো ওকে একটু রেডি করে যদি আমি পাঠাতে পারি সবাইকে, তাহলে আমার এদিকে কিন্তু অনেকগুলো কাজই আছে প্রায় আমি করে নিতে পারবো।
তাহলে
এদিকে ওদের রেডি করে নিয়ে ঈদ সালামি প্রায় হাতে দিয়ে নিলাম, একটু আতরও লাগিয়ে নিয়ে ঈদ সালামি দিয়ে নিলাম। আর কি বলুন তো, ওরা কিন্তু একটা বিষয় কি জানেন তো, আমরা যেরকম বড়রা ঈদের সময় যতক্ষণ না কুরবানি হয় উপোস থাকতে হয়, এমনকি ব্রাশ পর্যন্ত করতে নেই, কিন্তু ওরা কিন্তু খুব অ্যাক্টিভ এটা নিয়ে। ওরা নিজেরা নিজেরাই বলবে, কেউ যদি ভুলেও ব্রাশ হাতে নেয়, দাদা তুমি ব্রাশ হাতে নিও না, আজকে তো কুরবানি না হওয়া পর্যন্ত খাওয়া যায় না, মানে ব্রাশ করা যায় না, কিছুই খায় না। ওরা যখন চলে যাচ্ছে উপোস হয়ে, তখন আমার খুব মায়া লাগছে। তখন আমি সব কাজ ফেলে রেখে, নিচের কাজ প্রায় অনেকটাই বাকি, তখন আমি আগে সেমইটা রান্না করে নিয়েছি। আমি শুধু এটাই তাড়াহুড়ো করছি যে যেন ওদেরকে আসার আগে পর্যন্ত আমি এই সেমই রান্নাটা করে রেডি করে ফেলতে পারি। চলুন আমি কিভাবে সেমইটা রান্না করেছি এই প্রসেসটা আপনাদের সাথে শেয়ার করি।
এখানে আমি ঘি দিয়ে ভেজে নিয়েছি সুন্দর করে। আগে ঘি দিয়ে আমি এই যে সেমাইগুলো যখন রান্না করি একটু বেশিরভাগ ঘিটা দিই। ঘিটা দিলে পারে একটা স্মেলটা সুন্দর আসে। চলুন এবার সবটা আমি কিন্তু মাদার ডেয়ারি দুধ থেকে রান্না করব। করে দুটো দিয়ে দেবো।
দুধের পরিমাণে 3-1 পানি দিয়েছি, কারণ পানিটা একটু কমই দিয়েছি, অল্প পরিমাণে। র দুধটা বেশি রেখেছি, তাহলে সেমই এই র দুধেতে রান্না করলে পারে তার ফ্লেভার একদম টেস্টফুল থাকে, সেই জন্য প্রায় বেশি এটা ফুটতে বেশ সময় লাগবে, তাই এই সময়টাকে একটু কাজে লাগিয়ে চলুন এবারে ড্রয়িং রুমটা মানে ডাইনিং রুমটা একটু ঠিক করে নিই।
1 লিটার দুধের
এই ডাইনিং টেবিলটাকে একটু ক্লিন করে নিই, কারণ অনেক দিনই হলো পেপারটা বসানো আছে, তাই ভাবলাম আজকে নতুন করে এটা একটু লুক দিই, চেঞ্জ করে নিলাম।
পেপারটা একদম
আর আজকে ভাবলাম যেহেতু ঈদের দিন অনেক মানুষজন আসবে, তাই পেপার আর দেবো না। আমাদের বাড়ির সত্যি তো পেপারটা রেখেছিলাম, আজকে রাখলাম না, এমনি যে প্লেটগুলো থাকে সেটা দিয়ে কাজ মিটিয়ে নেব। আর কি বলুন তো, এই যে ব্ল্যাক কাঁচটা অনেকটা সুন্দর লাগে যখন নর্মালি থাকে। চলুন ওইদিকে কাজটা প্রায় কমপ্লিট করে নিয়ে এদিকে দেখছি দুধটা প্রায় ফুটে গেছে।
এলাচ দিয়ে নেবো, তেজপাতা যেটা আমি ভেজে রেখেছি, কিন্তু নিয়ে ফেলেছি চিনি। তবে আমাদের ফ্যামিলিতে একটু চিনির পরিমাণটা একটু বেশি খেতে ভালোবাসে, মিষ্টিটা বেশি ভালোবাসে, তাই আজকে একটু বেশি দেবো। নাহলে অন্যান্য ক্ষেত্রে আমি কিন্তু চিনিটা খুব কম অ্যাভয়েড করে চলি, খুব নাম মাত্র দিয়ে থাকি। আজকে একটু বেশি দেবো যেহেতু সেমই আর আজকে স্পেশাল ঈদের জন্য, আর মিষ্টি ভালো না থাকলে মানে মিষ্টি বেশি না থাকলে ভালো হয়তো লাগতে নাও পারে। চলুন এবার পরিমাণ মতো দিই, যদি কম হয় আবার দেবো। যদি এর মধ্যে যদি মনে হয় মিষ্টিটা কম লাগছে তো তারপর আবার দেবো। আর এই হচ্ছে সেমইয়ের মশলা, এটা কেনা মশলা, সব রকমের মশলা আছে দেখছি, তো এটা আমি আজকে ইউজ করব।
মিষ্টিটা ব্যালেন্স করার জন্য দিয়ে নেবো একটু লবণ, ঠিক পরিমাণে এরকম দেবো, খুব বেশি দেবো না, নাহলে নুন নুন লাগবে। মিষ্টিটা ব্যালেন্স করার জন্য কিন্তু আমি এই লবণটা দিচ্ছি। যেহেতু আমি এখনও কুরবানি হয় না, উপোস আছি, যেহেতু কুরবানি হয় না উপোস আছি, তো সেই জন্য আমি বুঝতে পারছি না চিনি হয়েছে কি না। যদি সেরকম মনে হয় তাহলে আমি আবার অবশ্যই আর একটু চিনি দিয়ে নেব। সবার নামাজ পড়া, ঈদের নামাজ প্রায় হয়েই গেছে, কোরবানি আশা করি হয়ে যাবে, তখন আর একটু দেখে আমি চিনি দিয়ে ফুটিয়ে নেব। এখন উপোস আছি, আমি একদমই নুন বা চিনি বুঝতে পারছি না। চলুন, আমার কিন্তু ফাইনালি হয়ে গেছে। আর আমাদের ফ্যামিলির সবাই একটু ঝোল ঝোল খেতে ভালোবাসে, এমনকি আমারও পছন্দ ঝোল ঝোল, টাইট টাইট আমার সেমই একদমই ভালো লাগে না। এটা তাই আরও অনেকটাই ইয়ে হয়ে যাবে, টেনে নেবে সেমই না, টেনে নেবে। চলুন, এদিকে আমার সেমই রান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে। এবারে সবাইকে আমি প্লেটে করে দেবো, বাচ্চারা আসুক, বাচ্চারা উপোস আছে, খায় না। আমি কিছু আরও অন্য সাইডের কাজগুলো সেরে নিই। আবার একটু ঘি দিয়ে নিলাম, ঠিক আছে। হওয়ার মুখে দিলে পরে এই ঘিয়ের যে ফ্লেভারটা আসে বেশ সুন্দর লাগে।
নামাজ পড়ে মহল্লায় একটা দুটো কুরবানি প্রায় হয়েই গেছে, তখন বাচ্চারা এসেছে। ফাইনালি এবার ওদের খেতে দিতে পারলে আমি বাঁচি, কারণ ওরা ব্রাশ পর্যন্ত করে না। ওদের টেনশন খুব লাগছিল যে আমি ওদের যেমন না আসার আগে পর্যন্ত আমি ওদের খাবার টেবিলে রেডি করে রাখতে পারি, তবে পেরেছি জানেন তো। ওরা এসেই দেখছে আমি মা, আমি টেবিল সাজিয়ে রেখেছি, অনেক খুশি হয়ে গেছে। খুশিতে ওরা একদম টেবিলে বসে খাচ্ছে, আমার কি ভালো লাগছে। কি বলুন তো, ওরা যে কুরবানি না হওয়া পর্যন্ত উপোস থাকছে, তো আমার এটা দেখেই আমার মন ভরে গেছে। দেখলেন এরা কিন্তু নামাজ পড়ে চলে এসেছে। বললাম বাবু তোমরা খেয়ে নাও।
কুরবানি
নামাজ পড়ে এসে না যে সেমই খেয়ে ওদের কমপ্লিট হয়ে গেছে। ওরা কত আনন্দ করে খেয়েছে জানেন, আমার না দেখে খুব ভালো লাগছে। চলুন খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার প্লেটগুলো তুলিয়ে আবার ক্লিন করে নিই। ওই হাতে না করলে পরে আর হবে না, অন্য কাজে ব্যস্ত হয়ে যাব। তাই একেবারে প্লেটগুলো ক্লিন করে নিলাম তুলে। আর এদিকে দেখছি কাকা শ্বশুরমশাই আসতে পারে না, তাই কাকা শ্বশুরমশাই খাবারটাও কিন্তু আমি সরিয়ে চাপা দিয়ে রাখলাম। আর চলুন এবার কিন্তু আর একটুকু বসা যাবে না, ওই ওভেনটাতেই এবারে রান্নাটা বসিয়ে নিতে পারলেই বাঁচি। 12টার মধ্যে সব কিছু নিজেকে ফ্রি রাখতে হবে, অনেক কাজ। আজকে যা রান্না হবে চিকেন, তবে চিকেনটা কি বলুন তো একদম তার আগের দিনে নিয়ে এসেছিলো না, তার ফলে না একদম বরফ হয়ে গেছে। সেই জন্য ভাবলাম বরফ থেকে যদি আমি এখন তো হয়তো অনেকটা জাম হয়ে গেছে, আমি হয়তো একটা একটা করে ছাড়াতে বেশ সময় লাগবে, তাই ওই চিকেনের মধ্যে হালকা লবণ দিয়ে দিলাম। লবণ দিলে কি হয়, খুব সহজে কিন্তু চিকেনটা একটা একটা করে খোসা খোসা ছেড়ে যায়। ঘড়িতে যখন প্রায় 10টা বাজে তখন মা আর বোন সবাই ফোন করে। আমাদের গ্রুপে একটা আমাদের ফ্যামিলিগত গ্রুপ আছে, সেখানে ঈদের দিনকে বলো যে কোনো একটা সময়ে আমরা একটা সময়ে ভিডিও কল করলে পারে, সেখানে সবাই আমরা যুক্ত হয়ে সবাই সবার মতো করে গল্প করে নিই। তো ভিডিও কল যখন ফ্যামিলি থেকে আসলো দেখলাম সবাই কম বেশি রেডি হয়ে গেছে আর আমি রেডি হতে পারি না। তখন মা বললো তোমার কাজগুলো থাক, তুমি এখন আগে গোসল করে একটা নতুন ড্রেস পরে নাও, তারপরে আবার বাকি কাজগুলো সেরে নাও। তাই মায়ের কথা অমান্য না করে আগে দেখলাম গোসল করতে চলে গেছি, চলে গিয়ে বাকি কাজগুলো করতে হবে। কি বলুন তো একা হাতে তো, তাই সকালে সবগুলো কাজ করে উঠতে পারি না। এক এক করে বাবুকে রেডি করেছি, রান্না করেছি, সেমাই করেছি, আবার রান্না বসিয়েছি, তাই ভাবলাম অনেকটা লেট হয়ে যাবে। না, মা যেহেতু বলেছে উঠে আগে গোসলটা সেরে নিই, ভালো কথাই বলেছেন। তবে সকালে যদি গোসলটা সেরে এসে বাকি কাজগুলো করা যায়। তো চলুন এবারে কিন্তু গাছগুলোকে একটু মোটিভেট করি। একদিকে একভাবে এই যে মানি প্ল্যান্টটা, বিগ মানি প্ল্যান্টটা আছে, তাই ভাবলাম এই কর্নারে একটু করে দিই, তাহলে একটু সুবিধা হবে। আর এই যে পাতাটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমি রোদ্দুরের মধ্যে মাঝে মাঝে আমার ইনডোর প্ল্যান্টগুলোকে না আমি রোদ্দুরের মধ্যে দিই। কী যে প্রবলেম হলে জানি না, পাতাটা আছে খুবই ভালো, কিন্তু মিডল পোর্শনটা দেখছি একদম পুড়ে চুয়ে গেছে। আর এই যে পাতার মধ্যে কিছুটা দাগ এসেছে ইনডোর প্ল্যান্টগুলো, তাই একটু কাঁচি দিয়ে কেটে না একটু মানানসই করে নিলাম। এবারে চলুন, এবারে কিন্তু ঝাড়ু ঝাড় দিয়ে একদিকে রান্না হচ্ছে আর একদিকে কাজগুলো সারছি একে হাতে এদিক ওদিক করে।
এর মধ্যে যখন আমাকে সব কাজই একা হাতে সামলাতে হয়, তাই একদিকে রান্না বসিয়ে কিন্তু আমি এইভাবেই কাজগুলো গোছাই, তাতে কিন্তু খুব কম সময়ের মধ্যে আমি কাজগুলো সেরে নিতে পারি। তো এতে জানি না আপনারা কীভাবে কাজ করেন, আমি কিন্তু যদি ভাত রান্না বসাই, যেহেতু ইন্ডাকশান ওভেন একটু সময় লাগে, আস্তে আস্তে হয়, আর আমি অন্য রুমগুলো ক্লিন করি, কোনোটা রুম গোছাই, বিছানা ঠিক করি, এইভাবেই কাজ করি। তবে এইভাবে কাজ করলে পরে খুব কম টাইমভাবে কিন্তু অনেকটা কম সময়ের মধ্যে বাড়ির সবগুলো কাজ গুছিয়ে করা যায়।
এই।
যাই হোক, আজকে আপনাদের সাথে ঈদের দিনটা কীভাবে কাটালাম সবই শেয়ার করলাম। আপনাদের ভালো লাগলে অবশ্যই একটি লাইক আর একটি কমেন্ট করতে একদমই ভুলবেন না। আল্লাহ হাফেজ।